জয় গুরু, নমস্কার। আমি অঙ্কুশ আর ডিভাইন সোলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা বিশেষ টেকনিক্যাল কারণে কিন্তু আমার পরপর দুটো ভিডিওর কোনো সাউন্ড রেকর্ড হয়নি। সেটা কিন্তু আমি প্রিভিয়াস যে ভিডিওটা তোমরা দেখেছো বা যারা মিস করেছো তারা নতুনবারের জন্য জানছো, আমার কোনো অডিও রেকর্ড হয়নি, সেই জন্য আমি কিন্তু ভয়েস ডাব করছি। আর এটা কিন্তু আমার একটা খুব মানে একটা মানে ইন্টারেস্টিং একটা ব্যাপারও লেগেছে, এটা খুব টাফ। আর ভিডিওতে কী দাম বলেছি সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। আর এখন তোমরা দেখতে পাচ্ছ, এখন আমি উপস্থিত আছি Pramanik Nursery তে। আর যেই ছেলেটাকে তোমরা দেখলে ওর নাম হচ্ছে সায়ন। এটা হচ্ছে বানেশ্বরপুর, বলাগড়, হুগলি, পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া, আর রঞ্জিত দান নার্সারি। তো এই নার্সারিটাতে কিন্তু আমি ভিজিট করেছিলাম বেশ অনেক দিন আগে, আর অনেক দিন পরে আবার আজকে এসেছিলাম, মানে মাকে নিয়ে, মানে যেদিনকে এসেছিলাম। তো যেহেতু টেকনিক্যাল কারণে ভয়েস রেকর্ড হয়নি, সেই জন্য কিন্তু আমার পক্ষে দাম বলাটা একটু মুশকিল। বাট যেগুলো এই আমার মাকে তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর লক্ষ্মী জবার চারা আছে। তবে যেগুলো আমার সেদিনকার কনভারসেশনের মাধ্যমে মনে আছে, মানে সায়ন যেই ছেলেটিকে তোমরা দেখতে পেলে, ওর নাম হচ্ছে সায়ন, ছোটো ভাই। তো সায়ন কিন্তু গাইড করছিল সেদিনকে, কারণ কি আমি আর্লি মর্নিং পৌঁছেছিলাম, রঞ্জিতদার পক্ষে আসাটা সম্ভব হয়ে ওঠেনি, তখন উনি আসেননি আর কি। তো সায়ন আমাকে সমস্ত কিছুর দামগুলো বলছিল, বাট আমার পক্ষে সব কিছুর দাম এখন এই মুহূর্তে মনে পড়ছে না, যেহেতু আমি ভয়েস ডাব করছি। তো আন্তরিকভাবে দুঃখিত আমি যে তোমাদের কাছে আমি সব দাম শেয়ার করি, চেষ্টা করি করার সব সময়, কিন্তু এই দুটো ব্যাক টু ব্যাক এপিসোডে কিন্তু আমি তোমাদেরকে দামগুলো শেয়ার করতে পারছি না। আর এখানে কিন্তু পুনে ভ্যারাইটির প্রচুর জবার কালেকশান তোমরা দেখতে পাচ্ছ। এগুলো ওই তিরিশ থেকে চল্লিশের মধ্যেই দাম ঘোরাফেরা করে। তো এই তোমরা যে নাম্বারটা তোমাদের সাথে আমি যে শেয়ার করছি, মাঝখানে মাঝখানে তোমরা নাম্বারটা পেয়ে যাচ্ছ ভিডিওর মাঝখানে, সেখানে কিন্তু তোমরা কল করে নিতে পারো এবং ডিরেক্টলি রঞ্জিতদার সাথে তোমরা কথা বলে নিতে পারো। এখানে প্রচুর রকমের সব ধরনের গাছ কিন্তু তোমরা পাবে, ফুল থেকে ফল সব কিছু। এটা যেমন একটা কামিনী, হুম, আর খুব হেলদি প্ল্যান্টস। এখানে প্রিভিয়াস ব্লগগুলো তোমরা দেখতে পারো, আমার ভিডিওসে গিয়ে তোমরা প্রিভিয়াস ব্লগগুলো তোমরা একবার দেখার চেষ্টা করো। পিঙ্ক কাঁঠাল এবং বারো মাসি কাঁঠাল সবই এখানে পাবে।
তবে আমি বলবো তোমাদেরকে পিঙ্ক কাঁঠালটা তোমরা লাগাতে পারো বাড়িতে, কারণ কি পিঙ্ক কাঁঠালে কিন্তু ফলনের মাত্রা বেশ ভালো এবং মোটামুটি ভালো ফলন কিন্তু তোমরা এক্সপেক্ট করতে পারো একটা মোটামুটি দেড় দু বছরের গাছ থেকে। ফুল থেকে ফল সবই তোমরা কিন্তু পাবে। আর আবারও বলছি, যেই গাছটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে পছন্দ হচ্ছে, যেহেতু আমি তোমাদেরকে দামটা এখানে বলতে পারছি না, সেই জন্য তোমরা সেই গাছের স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা রঞ্জিতদার সাথে কথা বলে নিতে পারো। আচ্ছা, এটা কিন্তু একটা হাসনুয়ানার চারা, আমি জানি না এতে গন্ধ আছে কি না, সেটাও তোমরা জেনে নিতে পারো। এটা কিন্তু হলুদ রঙের হাসনুয়ানা, যেটা আমি প্রথম দেখেছি। এখানে ঝাউ দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন রকমের পেয়ারা গাছ আছে। আর এখানে কিন্তু বারো মাসের আম আছে, পেয়ারার বেশ দুটো তিনটে জাত কিন্তু এখানে আছে। আর যে বিদেশি ভ্যারাইটির আমগুলো তোমরা পছন্দ করো সেগুলো কিন্তু মোটামুটি আমি যতটুকু আমার খেয়াল আছে সেইগুলো যদিও এই ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, কারণ কি এই নার্সারির তিনটে সেট আপ আছে এবং সেই তিনটে সেট আপ কিন্তু মোটামুটি তিন চারশো মিটার ডিস্টেন্সের মধ্যে পরপর পাবে তোমরা। Pramanik Nursery রই তিনটে সেট আপ। তো সেখানে কিন্তু আচ্ছা, এই গাছটার কথা বলে রাখা ভালো, এটা হচ্ছে দত্তপ্রিয়া। এটি অসাধারণ ফুল এবং এই ফুলটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ফুল গাছটা আমি বলবো তোমরা বাগানে এটা অবশ্যই রেখো, কারণ কি এই গাছটায় যখন তোমরা দেখতে পাবে যখন এরকম যখন ফুল হয় তখন কিন্তু দেখবে প্রচুর রকমের বিভিন্ন প্রজাতির প্রজাপতি কিন্তু এখানে কিন্তু ঘুরে বেড়ায়, মধু খাবে বলে বিভিন্ন ধরনের মানে পোকামাকড়, হ্যাঁ, তারপর মৌমাছি, বিশেষত কিন্তু প্রজাপতির আনাগোনা কিন্তু এই ফুলটাতে প্রচুর সংখ্যায়। তো মনটা তোমাদের ভালো হয়ে যাবে। এটা বাগানে অবশ্যই একটা লাগাতে পারো। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে এখানে কিন্তু বিদেশি ভ্যারাইটির যে আমগুলো সেগুলো কিন্তু তোমরা এখানে মোটামুটি সবগুলোই পেয়ে যাবে। এখানে আইডি মেনশান করা থাকে, সেগুলো তোমরা ওভার the phone phone করে তোমরা জেনে নিতে পারো। সেটা কিন্তু এর পাশের নার্সারিটাতে আছে, মানে ওনাদেরই আরেকটা সেট আপ, সেই সেট আপটাতে কিন্তু আছে। মানে Pramanik Nursery র তিনটে সেট আপ, এক দুই তিন, এটা হচ্ছে একটা সেট আপ। আর এখানে যে আমগুলো দেখছো এগুলো থাই বারো মাসি আম।
আর আমাদের দেশীয় প্রজাতির যে আমগুলো, যেমন হয়ে গেল হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, মল্লিকা, এই জাতীয় বিভিন্ন রকমের আম, সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এবং সেগুলোর দাম কিন্তু মোটামুটি আমি যতটা জেনেছিলাম বেশ ভালো হাইটের চারা, মানে ছ থেকে সাত ফিটের চারা ওই সত্তর টাকার আশপাশে এরকম একটা কিছু দাম আছে। এই যে চারাগুলো এখন তোমরা দেখতে পাচ্ছ। সায়ন সেদিনকে ঘুরে সবটাই আমাকে শেয়ার করেছে দাম, বাট ওই যে টেকনিক্যাল কারণ যার জন্য অডিও রেকর্ড হয়নি, আমার পক্ষে সম্ভব নয় সেটা রিকভারি করা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এটা আমলকি। এটা মোটামুটি বলা চলে যে বারো মাসি আমলকি, খুব ভালো ফলন আর অনেকটা বড় জায়গা। সব থেকে বড় কি অনেকটা বড় জায়গা এখানে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা হ্যাঁ, এই ভিউটা দেখিয়েছিলাম, দেখো ট্রেন লাইন, দুটো ট্রেন কিন্তু ক্রস করছে। আর পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া, এটা কেন বলি বারবার, এটা হচ্ছে স্বামী গাছ। আমরা যেমন তুলসী পাতাকে পুজো করি, এটাও কিন্তু পুজো হয় এই গাছটা। আচ্ছা, এবার বলে রাখা ভালো, পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া কেন বলা হয়, এর কারণ হচ্ছে এখানে কিন্তু প্রায় আনুমানিক দেড় হাজারের কাছাকাছি নার্সারি আছে। এখানকার মানুষজনদের প্রফেশনই কিন্তু এই গাছ বিক্রি করা, এবং এখান থেকে বিদেশ তথা ভারতের অন্যান্য রাজ্যগুলোতে কিন্তু এখান থেকে গাছ পাঠানো হয়। আর বলে রাখা ভালো, একটা থেকে একটা নার্সারির ব্যবধান কিন্তু মানে মানে তোমরা আমি বলছি পাঁচশো মিটারের মধ্যে অন অ্যান অ্যাভারেজ কিন্তু তোমরা মোটামুটি গোটা তিরিশেক নার্সারি পেয়ে যাবে, মানে রাস্তার ডান দিক বাদিক মিলিয়ে, মানে এত পরিমাণ নার্সারি। হ্যাঁ, তো তোমরা এখানে অবশ্যই ভিজিট করো। আর কেন পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া পাড়া বলা হয় জিরাটকে, হুগলি জেলার অন্তর্গত jirat, সেটা তোমরা এখানে এলেই বুঝতে পারবে। আর ট্রেন লাইনে তোমরা যদি আসতে চাও, হাওড়া থেকে কাটোয়াগামী যে কোনো ট্রেনে উঠে তোমাদেরকে jirat স্টেশনে নামতে হবে বা খামারগাছি স্টেশনে, সেখান থেকে ই রিক্সা বা টোটোতে কিন্তু তোমরা অনায়াসে পৌঁছে যাবে এই নার্সারি পাড়াতে। আর যারা শিয়ালদা থেকে আসতে চাও তারা কিন্তু শিয়ালদা স্টেশন থেকে শিয়ালদা কাটোয়া বলে যে শাখা, সেই শাখায় ট্রেন আছে, সেই ট্রেনে কিন্তু তোমরা আসতে পারো এবং jirat বা খামারগাছিতে নেমে ই রিক্সাতে অনায়াসে পৌঁছাবে এই নার্সারি পাড়াতে। এগুলো হচ্ছে চন্দন গাছ, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর যারা বাই রোড আসবে তারা আসবে এসটিকেকে রোড ধরে, রোডটার নাম হচ্ছে এসটিকেকে রোড, তোমরা গুগলে সার্চ করে নিতে পারো। আচ্ছা, এখানে কিন্তু গ্রিন হাউস করা আছে, এখানে প্যাকিং এর কাজকর্ম হয় বা বিভিন্ন ধরনের গাছ নতুন তৈরির কাজকর্ম হয় এখানে। আর এখানেও প্রচুর, আচ্ছা এখানে স্ট্রবেরির চারা দেখতে পাচ্ছি।
এই গাছটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। লক্ষ্মী জবা কিন্তু প্রচুর রাখা আছে এখানে। আর পুনে ভ্যারাইটির প্রচুর কালেকশন আছে। তোমরা যখন আসবে ফুল ফোটা দেখে সেই চারাও নিতে পারো। কিছু অ্যাডেনিয়াম রাখা আছে। বেশ কিছু ক্রোটন দেখতে পাচ্ছ এখানে, এরিকা আছে। আর সব গাছই কিন্তু খুব হেলদি গাছ, আমার বলার অপেক্ষা রাখে না, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। সকালবেলা এই দিদিরা কাজ করছিলেন ওখানে, গাছ সাজানোর কাজ, মানে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে গিয়ে সেখানে নার্সারিটাকে সুন্দর করে ডেকোরেট করার করার জন্য কিন্তু গাছগুলোকে সুন্দর লাইনভাবে সাজানো হয়। তো মোটামুটি যতটুকু সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যখন যখন সময় পাই মাকে নিয়ে নার্সারি পাড়াতে চলে আসি, আমার নিজের গাছ কেনার থাকে এবং তার সাথে আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে নিই। আর এই গাছগুলোর চারাগুলো কিন্তু দেখো, এগুলো কিন্তু একশো টাকার মধ্যেই দাম আছে, অনেক বড়, প্রায় দশ থেকে বারো ফিটের চারা। তোমরা একটু ফোন করে শুধু যোগাযোগ করে নিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আসো, ঘুরে দেখো, আর ওভার the phone নার্সারির সাথে কথা বলো, ভালো ভালো গাছ কেনো। আর আবারও সবাইকে আমি যেটা বলি যে ওয়ান লাইফ, ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ সম্পদ। ইচ অ্যান্ড এভরি মোমেন্ট, প্রত্যেকটা মুহূর্ত আমি বলবো সবাইকে প্রাণ ভরে বাঁচো, প্রকৃতির মধ্যে থাকো আর খুব হ্যাপিলি থাকো, সকলের মধ্যে আনন্দ ছড়িয়ে দাও আর ভালো থাকো। চলো নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে ডেফিনেটলি দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকো এই প্রার্থনা করি। জয় গুরু। আর সবশেষে সায়নকেও অনেক ধন্যবাদ জানাই, সায়ন এত সুন্দরভাবে সব কিছু শেয়ার করলো।